শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। ভিডিওর প্রথম ঝলকে আজও তোমাদের সাথে শেয়ার করে নিলাম সারাটা ভিডিও জুড়ে তোমাদের সাথে ঠিক কি কি শেয়ার করতে চলেছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল আর সপরিবারে আজকে আমরা যাচ্ছি মায়ের দর্শন করতে। আমডাঙ্গায় মা করুণাময়ীর মন্দিরে প্রত্যেক বছরই পৌষ মাসে আমরা পুজো দিয়ে থাকি, তো সেইটাই এইবারও ভাবলাম যে আজকের দিনেই পুজো দেওয়াটা যাক। আজকে ছিল পৌষ মাসের শেষ শনিবার, আর আজকের দিনে মন্দিরে গিয়ে পুজো দেব না এটা তো হতেই পারে না। প্রত্যেক বছরই পৌষ মাসের প্রথম সপ্তাহেই পুজো দেওয়ার চেষ্টা করি, কিন্তু এইবারে একটু কাজের চাপ থাকায় ভাবলাম আজকের দিনটা তো যেতেই হবে। সকলে মিলে আমি, মা, বাবা, আমার বর আর আমার কাকিমা প্রত্যেকে মিলে বাড়ির ভেতরের দিকের গ্রামীণ সড়ক পথ ধরে বেরিয়ে চলেছি মন্দিরের উদ্দেশ্যে। আজকে কিন্তু ঠান্ডার প্রকোপটাও একটু কম ছিল। আর দেখো আমরা চলে এসেছি মেন মন্দিরের যে গেট সেইখানে। আর এসে জানতে পারি যে মেলা এখনো চলছে। পৌষ মাসে এখানে মেলা হয়, তবে এইবারের মেলাটা যেন অতিরিক্তই বড়। এতবার আমরা এসেছি আমডাঙ্গাতে, কিন্তু এত বড় মেলা কোনোবারই চোখে পড়েনি। প্রথমবারের জন্য এত সুন্দর মেলায় এসে ভীষণ ভালো লাগছে। রাস্তার মেইন গেট থেকেই এখানে মেলার পসরা সাজিয়ে অনেক লোক বসে আছে। আর হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা প্রায় মেইন মন্দিরের গেটের কাছে। এখানকারই একটা পরিচিত দোকান থেকে আমরা প্রতিবারই কেনাকাটা করে থাকি।
তাহলে আপনার একান্ন থেকে শুরু আছে, একান্ন পাবেন, এগুলো একশো এক টাকা পাবেন।
আমি না ওইখানে সব দোকান হয়ে গেছে বলে বুঝতে পারছি না দোকানটা কোথায় গেল।
এখন যায় পরে এসে এ করে।
আলতা সিঁদুর টিঁদুর নিয়ে এসছিস না তুই? হ্যাঁ, আলতা সিঁদুর লাগবে না, আলতা সিঁদুর আমি নিয়ে এসেছি।
পুজোর সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে এইবার মন্দিরে লাইন দেবার পালা। ভিড় দেখে তো আমরা সবাই প্রায় চমকেই গেছি, এত ভিড় হবে আমরা ভাবতেই পারিনি।
কি বলবো কাকি নদীকে? প্রত্যেকবার আমি তো এখানে তিনবার না, হ্যাঁ খুব সুন্দর।
ও এসছে অনেক আগে, ও তাও বলেছে।
বলো কি বলছো বলো। এক একটা দোকানে প্রত্যেকবার এই দোকানে আসি আর এই দোকান থেকেই নিই, এই জন্যই খুঁজছিলাম দোকানটা।
পুজোর সরঞ্জাম সব কিছু গুছিয়ে পরিপাটি করে নিয়ে এরপরে চলেছি আমরা মন্দিরের দিকে। পৌষ মাস বলে মূলো দিয়ে পুজো দেওয়ার একটা পরিচিত প্রচলন কিন্তু অনেক দিন ধরেই চলে আসছে, আর আমরাও সেই প্রথার অমান্য করি না। সেই জন্য প্রত্যেক বছরই চেষ্টা করি পৌষ মাসের দিনে পুজো দিলে সেটা যেন অবশ্যই মূলো দিয়ে দিতে পারি। আর এই মূলোটা পুজো দেওয়া হয়ে গেলে আমরা আর সাধারণত মূলোটা আর খাই না, ওটাকে এবার থেকে খাওয়ার লিস্ট থেকে বাদ দিতে হবে। পরের বছর শীত পড়লে আবার নতুন করে মূলো খাওয়া হবে। এইভাবেই প্রথা চলে এসেছে বছরের পর বছর। একে একে হাঁটতে হাঁটতে প্রত্যেকেই মন্দিরের দিকে ঢুকছি, আর মেলার ভিড় সাথে পুণ্যার্থীদের ভিড় একেবারে আমডাঙ্গার মন্দিরকে যেন জমজমাটপূর্ণ একটা পরিবেশে পরিণত করেছে। খুব ভালো লাগছিল দেখে, কিন্তু এই লাইন দেওয়ার হ্যাপা এটা আমরা কোনোবারই পুজো দিতে এসে পাই না। এবারে এসে মাঝে মধ্যে একটু অস্বস্তিতেই পড়তে হচ্ছিল, কিন্তু মায়ের দর্শন করতে গেলে এটুকু তো করতেই হবে। এদিকে দেখো টোকেন দিয়ে নাম গোত্র লিখিয়ে পুজো দেওয়া হয়। আমডাঙ্গার পুজো মন্দিরের এইটাই কিন্তু বিশেষত্ব, যে ভিড় থাকুক বা ফাঁকা, তুমি তোমার নিজের নাম এবং গোত্র ঠাকুরের কাছে নিবেদন করেই কিন্তু পুষ্পাঞ্জলি দিতে পারবে। আর এই কারণের জন্যই আমডাঙ্গা মন্দির আমার সব থেকে প্রিয় একটা মন্দির। আমরা এখানে প্রায়ই আসি শুধুমাত্র নিজের মানসিক শান্তির জন্য। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা লাইন হয়েছে এবং ভিড় ঠেলে সকলেই আগে যাবার চেষ্টা করছে মায়ের দর্শনের জন্য।
আর তুলতে হবে না, আমি তুলেছি তো আমি।
মানব শৃঙ্খলের বাঁধন পেরিয়ে মায়ের দর্শন করে মন্দির থেকে কোনো মতে বেরোতে পেরেছি। এরপরে ধূপকাঠি, মোমবাতি ইত্যাদি দিয়ে যে আমরা আরতি করে থাকি সেটা তো আর ঠাকুরের সামনে করা সম্ভব নয়, সেই জন্য বলি দেওয়া হয় যেই জায়গায় সেইখানে এসেই এই কাজগুলো আমরা সেরে নিচ্ছি। পুজোর পর্ব সেরে আরতি করে নিয়ে দ্বাদশ যে শিবলিঙ্গ আছে এখানে সেইগুলো একে একে এবার দর্শন করব। আমার কাকিমার যেহেতু এটা প্রথমবারের জন্য আমডাঙ্গা ভ্রমণ ছিল, তো সেই জন্য কাকিমাকে নিয়ে চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে মন্দিরটা এক ঝলক দেখিয়ে দিয়েছিলাম। বারবারই বলছিল যে আরও একবার আসার ইচ্ছে রইল, তো পরে যখন আবার যাব কাকিমাকে অবশ্যই সঙ্গে করে নিয়ে যাব। সকলে মিলে খুব সুন্দরভাবে আরতিটা আমরা সেরে নিলাম।
ভয়েস ওভার দিতে বসে ভীষণই কষ্ট হচ্ছে, কারণ গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে এবং আমার এত গলা খুসখুস করছে যে আমি ঠিকমতো ভয়েস ওভারটা দিতেও পারছি না। দর্শনের পরে ভোগের জায়গায় নিয়ে এলাম এবং ভোগের ভিড় দেখে আমার তো সত্যিই অবাক লাগছে। এত পুণ্যার্থী একসাথে মায়ের ভোগ গ্রহণের জন্য লাইন দিয়ে বসে আছে, আর তার থেকেও বেশি পরিমাণ ভক্ত অপেক্ষারত পরের ব্যাচে নিজেরা একটু ভোগ গ্রহণ করবে বলে। আমরা আর ভোগ গ্রহণের জন্য অপেক্ষা করলাম না, কারণ ঘড়িতে বেলা অনেকটাই হয়েছে। তো ভাবলাম মেলা ঘুরে বাইরে থেকে কিছু টুকটাক খাওয়া দাওয়া সেরে বাড়ির দিকে ফিরে আসব। তো সেই মতোই ঠাকুরের কয়েকটা ছবি কেনার ছিল, আর ঠাকুরের স্থানে এসে ঠাকুরের ছবি কেনার থেকে তো ভালো কিছু আর হতেই পারে না।
এই প্লেট হলে পুরো সেট হয়ে যাবে।
তো মন পছন্দ মতো সেই জন্যই কিছু ঠাকুরের ছবি আর কয়েকটা জিনিসপত্র দেখে নিচ্ছিলাম।
এই কাপগুলো সুন্দর। হ্যাঁ কাচের নাও।
আজও বাবার সাথে মেলায় যেতে ভীষণই ভালো লাগে, কারণ কোনো কিছু পছন্দ হলে এক চান্সেই সেটা কিন্তু কিনে নিতে পারি। তো সেই রকমই আর কি বাবাকে সঙ্গে নিয়েই মেলা ঘোরা চলছিল আমাদের।
দুর্গা ঠাকুরের ছবি হবে? দিন তো একটা বড়। এগুলো কত করে? হ্যাঁ দিন।
আমি দুর্গা ঠাকুরের ছবি খুঁজছিলাম আর আমার মা খুঁজছিল লক্ষ্মী ঠাকুরের ফটো। অনেকদিন ধরে একইভাবে লক্ষ্মী ঠাকুরের ছবিটা পুজো করতে করতে কেমন যেন আবছা হয়ে এসেছে।
লক্ষ্মী
তাই মা বলছিল মনের মতো যদি কোনো ছবি পাই তাহলে সেইটা নিয়ে যাব।
আবার বেশি ছোট।
তাই মন দিয়ে ছবি খোঁজাখুঁজির কাজ চলছে। মেলায় এসেছি আর কেনাকাটা করব না সেটা তো হতেই পারে না। এত রকম জিনিসের দোকান দেখে বেশ মন কিন্তু থেমে যাচ্ছে যে কোনটা নেব আর কোনটা নেব না। সেই রকমই টুকটাক কয়েকটা জিনিস ঘরের বলতে পারো কিছু কিনেছিলাম, সেগুলো একে একে পছন্দ করার পর্ব চলছে, কারণ কোনো জিনিস হট করে তো কিনতে পারি না, সেটা দেখে ভালো করে পছন্দ করে দেখে শুনে কেনাকাটা চলছে। যাব পরের দিন দিদির বাড়ি, তো সেই জন্য দিদির মেয়ের পছন্দ হয় এই রকমই একটা ব্রেসলেটের সন্ধান চালাচ্ছি। খুব সুন্দর দেখতে ব্রেসলেট একটা পছন্দও হয়েছে আর সেটা নিয়েও নিলাম। পেটে তো বেশ টান ধরেছে, কারণ বেলা তো অনেকটাই হয়ে গেছে, সেই কারণে এইবার খাওয়া দাওয়ার পর্ব। খুঁজে পেতে একটা নিরামিষ তরকারি এবং লুচির দোকান পাওয়া গেছে। এইবার খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই। পেটে তো বেশ ভালোই টান ধরেছে, খাওয়া দাওয়া সেরে তারপর বাড়ির পথে রওনা দেব।
কি গরম।
মেলায় এসেছি আর গরম গরম জিলিপি ভাজা খাওয়া হবে না, সেটা তো হতেই পারে না। লুচি তরকারি খাওয়ার পরে সোজা চোখ গেল গরম গরম জিলিপির কড়াইতে।
চল্লিশ টাকা। হ্যাঁ,
গরম জিলাপি আর বাদাম ভাজার পর্ব সেরে এরপর এলো হাওয়াই মিঠাইয়ের পর্ব। এই জিনিসটা খাওয়া মোটেই হেলদি নয়, কিন্তু দেখলেই না ভারী লোভ হয়। তাই দিদির মেয়ের জন্য একটা আর আমার জন্য একটা, দুটো কিনেই নিলাম।
কি সুন্দর না? হুম, হ্যাপি লাগে।
তারপরে এসেছি এই গোপালের জামাগুলোর দেখতে। জামা বলা ভুল হলো, এটা একটা গোপালের আসন। এত পছন্দ হয়েছে দেখে যে না নিয়ে আর পারলামই না।
গরম গরম বেগুনিগুলো গোপাল পাতে এতে গোপাল। হ্যাঁ।
আমার, আমার দিদির, মায়ের এবং কাকির চারজনের জন্য চারটে গোপালের আসন কিনে নেওয়া হলো বেশ অনেকক্ষণ ধরে পছন্দ করে। এরপর মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি, গেটটা দেখেই বুঝতে পারছো, আর উঠে পড়েছি গাড়িতে। খুব সুন্দরভাবে সারাটা দিন কাটিয়ে এবার বাড়ি ফেরার পালা। এতক্ষণ ধরে যারা তোমরা আমাকে সঙ্গ দিলে এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। যারা আজকে ভিডিওতে প্রথমবারের জন্য এলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখতে পারো নতুন ভিডিওর জন্য। টাটা।